কু কু কু।
এই কে মনে হয় আসছে, উঠো উঠো। আরে তাড়াতাড়ি পড়ো না, পড়তে এতক্ষণ লাগে।
হয়ে গেছে।
এই তুমি ওই যে ভেতরের রুমে যাও, যাও, কে যেন আসছে। বাবার বাবা যাও।
কিন্তু হ্যাঁ নাই আল্লাহ।
তুই যাস গা?
হ্যাঁ খালা যাইয়া।
আচ্ছা যা।
ঠিক আছে।
কই?
এ ভদ্রলোক এখানে আসেন।
আসসালামু আলাইকুম। ওই কাজ আছে আমার জরুরি অফিসিয়াল কাজ তো, দেরি হয়ে যেতেছে, একটা মিটিং আছে, বাইরে আসছে তো।
এটা কার পেটিকোট কিনছেন?
পেটিকোট? কিসের পেটিকোট পরছি? হ্যাঁ উমা, বুঝলাম না, ওই তাড়াহুড়া করতে করে লুঙ্গির বদলে পেটিকোট পরে ফেলাইছি।
মেয়ের অনৈতিক কর্মকাণ্ডের পাহারাদার হচ্ছে মা।
না না, কি এর আমি পাহারা
এন থেকে ইয়ে দে কু কু।
না, ওই যে বিড়াল
না ও যে বিড়াল।
কি আসলো? আসি।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। শোনো, বেশি সময় থাকবা না, তোমার তো আবার স্বভাব খারাপ, আমরা বাইরে যাবো।
ঠিক আছে।
বেশি সময় কিন্তু লাগাইও না। বাবার বাবা কি তেজ, প্রতিদিনই এমন লাগে।
তুমি তোমার কি প্রতিদিন আসতে হয়?
এটা আবার বলতে হয়? হুম,
আরে
কি সেরকম করতেছো কেন?
শোনো, বেশিক্ষণ থাকবে না কিন্তু, এক ঘন্টা।
ঠিক আছে আসো, ওদিকে যাও, যাও না, আসো। উফ, আমার না যাইতে মন চাইতেছে না,
হুম, ঢং না, হইছে অনেক হইছে, এখন যাও।
যাইতে ইচ্ছা করতেছে না, বললাম না।
কু হইছে, আরো কিছুক্ষণ থাকো, কেউ আসে নাই।
সত্যি আমি না সময়টা নষ্ট করতে চাই না।
হুম সত্যি।
এখন আবার কে এলো? তুমি? কু কু কু।
এই কে মনে হয় আসছে, উঠো উঠো।
আরে তাড়াতাড়ি পড়ো না, পড়তে এতক্ষণ লাগে।
হয়ে গেছে।
এই তুমি ওই যে ভেতরের রুমে যাও, যাও, কে যেন আসছে। বাবার বাবা যাও।
আম্মা কারে ডাক দিলে?
কাউরে না, ওই যে বিড়াল ঢুকছে তো রান্নাঘরে একটা, ওইটারে ডাক দিচ্ছি আর কি।
তুমি কখন আসলা?
জামাই এসে যা, জামাই ভেতরে যাও গা, অনেক কষ্ট করে আইছো তো, যা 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 যাও জামাই যাও।
রান্না করে বিড়াল ঢুকছে?
হ্যাঁ একটা বড়
হুম, তুমি লুঙ্গি পিনতো কবে থেকে?
ওর গরম লাগতেছিল, তাই আমি কইছি লুঙ্গি পরে হাত নিচ দিয়ে বাতাস ঢুকবো। যা, যা, লুঙ্গি খুলে না যা,
এ এই লুঙ্গি কার?
লুঙ্গি আমার, আমিও মাঝে মধ্যে পরে ঘুমাই যে দেখো এই একটা পরছি, এই যে আর একটা।
আপনি লুঙ্গি পিনতেন?
হ রাত্রেবেলা অনেক গরম লাগে জামাই, জানো না।
আমি তো জীবনে আপনার লুঙ্গি পিনতে দেইনি।
ওই যে পরি, নতুন নতুন পরি আর কি।
গরম তো এই জন্য।
হুম
এই লুঙ্গি কার?
লুঙ্গি আমার,
আমার
আমার দেখো এটা লুঙ্গির মতো না খালি।
দেই লুঙ্গি কেমনে দেই? কই লুঙ্গি? এটা তো স্কার্ট,
হ্যাঁ এমনি স্কার্টটা গরম লাগে দেখে লুঙ্গি কিনছি।
এটা এই যে রাবার আছে,
হ্যাঁ এটা রাবার দিয়া পরে সেলাই করে লমু।
আরে এই যে
আমার মনে হয় পছন্দ হয় না, তুই খুলে লা।
হ্যাঁ
আমি বল মনে আবার বই লেখা রুমে যাও।
এটা তো পুরান লুঙ্গি।
হ্যাঁ পড়তে পড়তে পুরানো হয়ে গেছে, অনেকদিন হয়েছে তো কিনছি।
আপনি কইলেন যে একটু আগে যে নতুন নতুন পড়তাছি, অন আবার পুরান লুঙ্গি কোত্থেকে কিনে আনছেন?
হ্যাঁ পুরান লুঙ্গি কিনে আনছি, ওই যে আমাদের ওখানে একটা হাট বসে না, ওইখান থেকে।
হুম
লুঙ্গি কার?
আমার।
দেই দিয়ে নাই তো, দে লুঙ্গিটা কার?
কেন
এ না এ না না
তুমি না জানা ইয়া ইয়া বললা যে
দে
কি করছো?
আমার সামনে বই জামাই খুলুক, আমার কি লজ্জা লাগে না?
কি
কি?
আটা আটা কে
ও
ও ওই যে প্রসাব করতে গেছিলাম তো পানি পড়ছে।
হ হ
হ্যাঁ
প্রস্রাব করতে গেছে তারা পানি বসছে, পানি কি আঠা আটা হয়?
পানি পড়ছে, পানি আঠা আঠা।
না ওই যে ওই যে ওই যে একটু আগে হরলিক্স খাইছে ও, হরলিক্সই পড়ছে না রে।
শুনবো কেন, পানি তো।
কিন্তু পানির গন্ধ না।
ও জামাই হয়েছে কি তোমার কই নাই, ওর একটা সমস্যা আছে অনেকদিন ধইরা, ওই যে কয় রোগ।
সব বিপদে পড়ে গেলাম, কেউ দেখে কিনা আবার। হ্যাঁ উফ আল্লাহ মারা বাঁচান আল্লাহ, কেউ দেখে নাই কে আল্লাহ।
তুই যাস গা?
হ্যাঁ খালা যাইয়া।
আচ্ছা যা।
ঠিক আছে।
কই
এ ভদ্রলোক এখানে আসেন।
আসসালামু আলাইকুম। ওই কাজ আছে আমার, জরুরি অফিসিয়াল কাজ তো, দেরি হয়ে যেতেছে। একটা মিটিং আছে, বাইরে আসছে তো।
এটা কার পেটিকোট কিনছেন?
পেটিকোট? কিসের পেটিকোট পরছি? হ্যাঁ উমা, বুঝলাম না, ওই তাড়াহুড়া করতে গিয়া লুঙ্গির বদলে পেটিকোট পরে ফেলাইছি। C C C C C C, খুলতে তো পারতাছি না। ওই ভুলে বাসার থেকে পরে আসছিলাম আমার আম্মার পেটিকোট, ওই তাড়াহুড়া করে আসছি তো ওই জন্য।
ও হ হ।
এই আটশো।
সি সি
আরে বেটা আটশোটা আটশোটা না,
সি সি, আপনি কি বলেন? আপনি একজন ছেলে হইয়া ছেলের এগুলো খুলতেছেন।
এটা তো তোর পেটিকোট।
না না কি এটা আমার বইনে।
আমার আম্মার পেটিকোট এই গত ছয় মাস আগে বানাইছিলাম, আমি বানাই দিছিলাম। সি, খুললেন না
না না কি পড়লা পেটিকোট লইয়া
ছাড় ছাড় না, আটশোটা না,
শোনো না, কি করছো?
আটশোটা
ভাই, কি করতেছেন
পিস লাগে।
ভাই? ডরে প্রসাব করে দিছি।
পেটটা এমনি কর,
কেন ভাই? ভাই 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 ভাই, আমার সম্মান হানি হইতেছে কিন্তু ভাই।
কর না কর, ধুয়ে অবস্থা এখানে
ওই ভয়ে সব বাইরে গেছে।
প্রস্রাব করে পানি লাও নাই।
আপনি ওইদিকে একটু দূরে থাকেন।
দেখছস, মানুষের যখন বিপদ আসে তখন মানুষ উন্মাদ হয়ে যায়, আর এটার প্রমাণ হয়েছে তোরা দুইজন। তোর লুঙ্গি ওই পড়ছে, ওর পেটিকোট তুই পড়ছস, ওই যে উন্মাদ উতাসে আছিলি তো। আর যখন মানুষ ওই জায়গার মধ্যে থাকে তখন মানুষের হিতাহিত কোনো জ্ঞান থাকে না। ইস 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 ইস, পুরো পেটিকোট একবারে বাসা লাইছিস। হ্যাঁ, কবে ধরে এগুলি করস?
কি কবে থেকে করি বুঝলাম না কিছু।
ওই যে ভিজা রয়েছে
প্রস্রাব করতে গেছি, প্রস্রাব করতে গেছি তো ওর সাথে একটু বাইরে হয়েছে আর কি।
তুই একটু নাকা লাগায় দেখ কি সুন্দর গ্রান, মোয়েনের গ্রানটা নেস নি আবার,
কোন জায়গার গ্রাম আমি কিছু বুঝতেছি না, কি বলতেছেন?
বুঝিস না?
না
হুম আম্মা, আপনি পাহারাদার আর দুইজনের রুমের ভিতরে।
হুম না আসলে আমার খালা ওই ওর খালার পোলা তো। যা রুমে যা, পারলে যাও যাও তোমার রুমে যেয়ে চেঞ্জ করে আসো, মনে হয় ভুলে পড়ে লাগছে আর কি, ভুলে পড়ে লাগছে।
হ্যাঁ,
গরম তো, গরমে মানুষ একদম শেষ।
ওই বিয়ের জন তিন দিন হয়েছিল না বাস, ওর পেনটি আমি পিন্দে ছিলাম,
তব তো অবস্থা গুলো কি বলে এগুলো শাশুড়ির সামনে।
ওই যে উন্মাদা ছিলাম,
তুমি আবার ওর প্যান্টি পরবা কি লেগে, সাইজ আছে না একটা?
লাগিয়ে গেছে। এটা হচ্ছে A plus B whole square, এটা হচ্ছে A minus B whole square, আর দুইটা মিলে হয়েছে। খুব মজা লাগছে না? কয়দিন ধরে করস এগুলি? হুম, কয়দিন ধরে করস? তুই কি জানস, বহুরূপী নারী থাকস আমার বাড়িতে, আমারটা খাস, আমারটা পরস, আর আরেক বেড়া লইয়া ঘুমাস। হে বেড়া তোর ফেটিকোট ফিন্দে, তুই হ্যাঁ লুঙ্গি ফিন্দস। কতটা উন্মাদ হইলে মানুষ এই ধরনের কাজ করে।
তাড়াতাড়ি। ঠিক আছে জামাই, যাওয়ার হয়েছে, তুমি যাও রুমে যাও।
হ্যাঁ, এই
এটা খুলে আসি, যাই খুলে।
এই রুমের ভিতরে ঢুকবি না।
কেন?
তা ওকে এখানে বয়ে খুলবো?
হুম, আর খোলার দরকার নেই। এভাবে দুইজন রাস্তা দিয়ে যাবে।
সি সি কি বলো এগুলা,
না না, সে এসব কি বল।
কিসের ছি?
মানুষে দেখলে কি বলবে জামাই?
মানুষে দেখলে কিছুই করবো না। মানুষে দেখলে কিছু কইলে তো সমস্যা নাই তো, কারণ তোর তো কোনো লজ্জাই নেই।
এটা আবার কেমন কোথাও লজ্জা নেই?
কেমনে লজ্জা থাকবো আম্মা?
ওকে উলঙ্গ রাস্তায় বের হয় নাকি?
রুমের ভিতরে যে আর পুরুষের আইন না উলঙ্গ হইয়া কুতকুত খুলতে পারে, কুতকুত কুতকুত কুতকুত। দেখি ভাইয়া, এক্সকিউজ মি, ফুটাটা দেখি। ও বাবা, ইস, মুচ্ছা লইতে আর নাহলে একটু ধুইয়া আইতি।
আহ, খুব চমৎকার লাগতেছে।
জামাই
ভেরি নাইস,
তুমি হঠাৎ করে আয়া বললা যে বাবা তোমার তো এখন আসার কথা ছিল না, আইয়া দিলে পেস্টটা লাগাইয়া।
খুব চমৎকার লাগতেছে। কেমনে এই কাজটা করলি? হ্যাঁ, কত বিশ্বাস করি তোরে আমি, মাসে মাসে টাকা দিই, যখন যেটা চাস ওইটাই পাস। কি সুন্দর চুলের ফেঁকা। চাষাবাদ করাস আরেকজনের জমিতে।
এখন এই যুগে অ্যাভেলেবেল এরকম হয় জামাই প্রবাসে থাকলে আর কি। আমার মাইয়ের দোষ দিয়ে কোনো লাভ আছে? তুমি তুমি
আসেন আম্মা, আপনি আসেন, অ্যাভেলেবেল যেতে এগুলি হয়,
কি আমি আমার জামাই কি প্রবাসে থাকে নাকি?
আপনিও আমার লগে থাকতে পারবেন।
শুনছস তোর জামাইয়ের কথা শুনছস?
তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিকই আছে।
তুমি কত বছর প্রবাসে যাই পড়ে রয়েছো বিয়ের পর থেকে, আমার মাইয়ের কি শরীরে একটা চাহিদা নাই নাকি? না আমার মাইয়ের মন বলতে কোনো কিছু নাই? ফোনে কথা কইলে হয় না সবকিছু।
শোনো, ওগুলা কোনো কিছু করি নাই আমরা, তুমি যা ভাবছো সব ভুল। এই যে খালা, তো এইটা না তোমার কি হয়?
এই তুই কি আমারে বলদ মনে করস?
হ্যাঁ বলো।
তুই আমারে নয় ছয় ষোলো, এক টাকা কম দেন কম দেন পনেরো, জীবনও বুঝাইতে পারবি না। জুতা দেখছস, একবারে সুন্দর করে পিছলে আছে, আর ব্যাখ্যা দিব না। তো ভাইয়া এই নিয়ে যেতে পারেন,
ওকে কোথায় নিয়ে যাবো? ওর বাড়ি তো এটা।
এটা ওর জামাইয়ের বাড়ি।
যে আমার বাড়ি মানেই তো ওর বাড়ি, আর ওর বাড়ি মানেই আমাদের বাড়ি।
না না, এই বাড়ির মালিক আমি, ও না।
তুমি তো আর জামাই তাই না?
না,
জামাই পদরে মাপসা
এই যে প্রশ্ন আসে না।
ভুল করে
শোনো না,
হ্যাঁ, আমার স্পর্শ করবি না, তুই না ফাঁক।
যা গোসল করে এই মাপসা যা।
হ্যাঁ
এই যে কিছু কিছু মানুষ আছে সারা দুনিয়া যদি গু মারে, জুতা মারে, উষ্টা মারে, লাত্তি মারে, এগুলি জীবনও শরম হয় না। এই আপনাদের অবস্থা হচ্ছে এরকম। আমাদের একটা শরম আছে, আমাদের ইজ্জত আছে। ভাইয়া নিয়ে যেতে পারেন।
কই যাবো?
ওই যে
না না, তুমি তো আমার স্বামী, তোমার সাথেই থাক।
এই কি করছে তোরা, সাইডটা দাগ ফালাই দিছে পুরো শরীর।
আর সার বকির লাগু কি মিষ্টি নাকি?
হ্যাঁ মিষ্টি দেখেই তো হয়েছে ফিফড়া এসে।
আরে যাও, আমাকে মায়ের জামাই আইছে অনেক বছর বয়স দেয়া, আমাকে অনেক সেবা যত্ন করা বাকি রয়েছে। আর যাও যাও যাও, তুমি চলে যাও।
হ্যাঁ
আমার লুঙ্গিটা দেন, আমি যাই।
তা লুঙ্গি কে হ্যাঁ বের করবো, কালকে নিয়ে যাও, যাও
আমি কি এই টিকিট করে যাবো?
যাও।
এই যে লত লত করে যা তো সোনা ফাঁকির লাগে জায়গা
কই যাবো?
কই যাবে আমি জানি না তো।
কিসের সোনা? ও তো কেউ না আমার।
হ্যাঁ
ভাই বোন কি কোনোদিন কোনো জায়গায় নিয়ে যায় ভাই বোনের?
হ্যাঁ
একটা লাত্তি দিয়া তোর ওই যে
থাক থাক,
মা মারিও না, মারিও না।
জায়গা মতো লাগছে মনে হয়।
ওই যেটা দিয়া বাহাদুরি দিয়ে আস না, একদম ভেঙে দিব। যাও
কই যাবো ওরে নিয়ে? ও তো আমার বোন।
খালাও তো বোন।
বোনের লগে কে
আরে না, ওরা এক জায়গায় বই গল্প করতেছিল তো।
কথা কইেন না আম্মা।
ওই আসলে হয়েছে কি, আমরা একটা খেলা খেলছি, ওই আমার লুঙ্গি ওরে দিছি, ওর পেটিকোট আমি পরছি, ওই খেলাটা আমরা খেলছি।
হ্যাঁ কথা কজ তো শরম লাগে না, মনে করো। উঠ উঠোস না কাকু, উঠ
আমার ধরেন আমি উঠতেছি, আমার কি যাইতে হইব?
উঠেন।
শোনো না, তুমি অনেকদিন পর আসছো।
মেয়ের মেয়ের অনৈতিক কর্মকাণ্ডের পাহারাদার হচ্ছে মা।
না না, কি এর আমি পাহারা
এন থেকে ইয়ে দে কু কু।
না ও যে বিড়াল।
না, ওই যে বিড়াল।
ভাইয়া
ভাইয়া বল,
একটু সুন্দর করে আদর যত্ন করতে হবে।
শোনো না, তুমি অনেকদিন পর আসছো, তোমার সাথে থাকি আমি।
গেঞ্জি খুললে যাইস, গেঞ্জি তো লাগে রইছে আড়া আড়া।
এই তুই যা ভাই। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে আপা,
এই যে ফুটবলের মতো লাত্তি দিবি যা।
আসি।
আমি থাকি,
এ বেড়া,
যা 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 যা।
ও তোটা ধরতে আমার ঘৃণা লাগতেছে। বাইরে হ্যাঁ আসেন, ওই যে রুমের ভিতরে, ওই যে আমার লুঙ্গি আপনি পরেন, আপনার পেটিকোট আমি পরবো, আসেন।
আমি থাকি, আমি তো কিছু করি নাই। কি কও না।
হ্যাঁ মায়া মানুষ কত যে অভিনয় করতে পারে। আমার কাছে থাকলে কয় আমি তার সব, আর যখন আর এক বেড়ার লগে থাকে তখন সে হইছে তার সব। বাসাটারে সোনার উপর পানি দিয়ে ধুইতে হইব, দিয়ে বাইরে কাউরে পাওয়া যায়নি।